প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের নান্নুরচক ও নজরগঞ্জ এলাকার পাম্প হাউসের পাইপ সংযুক্তির কারণে আপাতত বন্ধ থাকবে ওই পাম্প থেকে পানীয় জল সরবরাহ। মাইকিং শুরু হচ্ছে বলে শনিবার দুপুরে জানালেন জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি। মেদিনীপুর পৌরসভার জল দপ্তরের সিআইসি তিনি জানিয়েছেন, পানীয় জল সংযোগের জন্য নতুন পাইপ সংযুক্তি হবে রবিবার। তার আগে ওই সংলগ্ন পাম্প থেকে যে সমস্ত এলাকায় পানীয় জল সরবরাহ করে সেই এলাকার লোকজনকে মাইকিং করে অবগত করা হচ্ছে, তারা যেন আগে থেকে পানীয় জল ধরে রেখে দেন, তারপরে সংযুক্তি হলে আবার স্বাভাবিক হয়ে যাবে পানীয় জল সরবরাহ। পুরো বিষয় নিয়ে সিআইসি তিনি কি জানিয়েছেন শুনুন।
মাইকিং করা হবে কালকে আমাদের বিকেল থেকে। আমাদের যে ওই একটা মানে কানেকশন জয়েন্ট করা হবে আর কি, তো সেই কানেকশনটার জন্য আমাদের এই পাম্প হাউসগুলো সব বন্ধ থাকবে। নান্নুরচক, আমাদের নজরগঞ্জ পাম্প হাউস বন্ধ থাকবে। ওই পাম্প হাউস থেকে যেসব এলাকায় জলগুলো যায় সেই জলের পরিষেবা কালকে থেকে পুরো পরশু দিন অবধি বন্ধ থাকবে।
কোন কোন এলাকায়?
আপনার আট নাম্বার, ন নাম্বার, দশ নাম্বার, এক নাম্বারে কিছু অংশ, এইদিকে চোদ্দো নাম্বার, পনেরো নাম্বার, তেরো নাম্বার, এইসব ওয়ার্ডগুলো। আর উনিশশো আছে, কিন্তু কি সেসব কিছু কিছু ওয়ার্ডগুলো আমাদের যেহেতু পাম্প আছে ওয়ার্ডের, এমনি সাবমার্সিবলগুলো আছে, তার জন্য সমস্যা দেখা দেবে না, কিন্তু এই কয়েকটা ওয়ার্ড সমস্যা হবে। তো তার জন্য আমরা যাতে কোনো ওয়ার্ডের সমস্যা না হয় তার জন্য আগে থেকে আমাদের পৌরসভা থেকে পৌরপিতা আমাদের মাইকিং করে দেবে, এমনকি প্রত্যেকটা কাউন্সিলরকে আমাদের জানিয়ে দেওয়া হবে এবং তারা যাতে সব আজ থেকে জলটা ঠিকঠাক ভরে নেয়। তারপরে বাকি সময় আমরা আমাদের অফিস থেকে আমরা ওনাদেরকে সব মানে জল ট্যাঙ্কি দিয়ে পাঠানো হবে প্রত্যেকটা ওয়ার্ডে, যে যে এলাকাগুলো সমস্যা হবে।
কি ক- কাজটা কি হবে?
কাজটা হবে ওখানে যে আমাদের নান্নুর চকের ওইখানে একটা কুড়ি নাম্বার ওয়ার্ডে ওখানে একটা মানে কানেকশন জয়েন্ট করা হবে আর কি।
এখন কি দেখলেন?
এখন দেখলাম বলতে এখানে যে পাম্পগুলো ঠিকঠাক চলছে কিনা দেখলাম। তো আমাদের এখানে দুটো পঁচাত্তরের মোটর চলছে, দুটো পঞ্চান্নর মোটর চলছে। তো দিয়ে এই এতটা এইগুলো মোটরগুলো চলা মানে কি জলগুলো তো আমাদের ট্যাঙ্কিতে লোড হচ্ছে। তো তাহলে যদি এই মানে ঠিক মতো ঠিকঠাক না হয়, সামনে গ্রীষ্মকাল আসছে, তো তখন তো জলের সমস্যা হবে। ওই জন্য যাতে না সমস্যা হয় সেই জন্য আমি নিজে পরিদর্শন করে আমি দেখি, আগে থেকে দেখছি, দেখে যাতে না কোনো সমস্যা হয় আর কি।
আগে থেকেই একেবারে
আর সমস্যা হলে ওনাদেরকে জানাতে বলেছি, সঙ্গে সঙ্গে সমস্যার সমাধানও হয়। তো এখন মোটামুটি সব ঠিক আছে।
যদি গরমে সমস্যা হয় সেক্ষেত্রে প্রত্যেকটা কাউন্সিলরকে নির্দেশ দেওয়া হয়েছে জানানোর জন্য।
কাউন্সিলরদের তো সবসময় পৌরসভা পৌরপিতা তো বলে দেনই যে আপনারা নিজেদের এলাকাগুলো একটু দেখবেন বা যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, তারা সেই মতো আমাদেরকে জানানো। তো আমরা যে মানে যতটা পারি যেইভাবে লেবার আসে আমরা সহযোগিতা করি এবং সেই ওয়ার্ডে সেই কাজগুলো সব আমরা করেও দিই। তো আমার নাম মিতালি ব্যানার্জি, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভা জল দপ্তর সিআইসি।
আপনার নাম?
দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য।
শনিবার দুপুরে তিনি জানিয়েছেন, নান্নুরচক ও নজরগঞ্জ এলাকার যে পাম্প হাউস পাইপ জয়েন করা হবে তার কারণেই এই পাম্প থেকে পানীয় জল সরবরাহ বন্ধ থাকবে। মাইকিং করে অবগত করা হচ্ছে সাধারণ ওয়ার্ডবাসীকে। দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
মানে মানে পঁচাত্তরের পাম্প, পঞ্চাশের পাম্প আর বাইশে। পঞ্চান্ন, এটা পঁচাত্তর মতো। বাইশ বাইশে।
হ্যাঁ।
দাদা, দুটো বাইশ চলছে। বাইশ।